কিডনি আমাদের শরীরের এক গুরুত্বপূর্ণ অঙ্গ, যা মূলত ছাঁকনির মতো কাজ করে রক্ত থেকে নাইট্রোজেনজাত বর্জ্য ও অতিরিক্ত তরল বের করে দেয়, শরীরের তরল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই দেহ সচল ও কর্মক্ষম রাখতে কিডনির যত্ন নেওয়া জরুরি। আসুন জেনে নিই বিশেষজ্ঞদের মতে যে তিনটি খাবার কিডনি সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে। শসা। কিডনি ঠিক রাখতে শরীর সতেজ রাখা খুব দরকার। এজন্য দেহকে রাখতে হবে সজীব। আর কে না জানে শরীর সজীব বা পানিপূর্ণ রাখতে শসা খুব কার্যকর একটি খাবার। শসা ফল ও সবজি দুভাবেই খাওয়া যায়। এর 95 ভাগই পানি, তাই বোঝাই যায় এই সবজি শরীরকে খুব সহজেই সজীব রাখতে পারে। শসার এই অতিরিক্ত পানি শরীর থেকে ইউরিক অ্যাসিড ও ক্রিয়েটিনিনের মতো বর্জ্য বের করে দেয়। অন্যান্য পানি পূর্ণ সবজির মধ্যেও শসা খাওয়া তুলনামূলক নিরাপদ। এতে খুব কম ক্যালোরি থাকে, ফলে বেশি খেলেও শরীরে মেদ জমার ভয় নেই। তাই কিডনি সচল রাখতে শসা, শসাযুক্ত পানীয়, শসার সালাদ অর্থাৎ যতভাবে পারা যায় শসাযুক্ত খাবার খেতে হবে। লেবু। লেবুতে উঁচুমাত্রার সি ভিটামিন ও সাইট্রিক অ্যাসিড থাকে। এই দুটিই কিডনিতে পাথর তৈরি হওয়ার আশঙ্কা কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে দিনে দুটি লেবু চেপা পানি বা আধা কাপ লেবু পানি প্রস্রাবে সাইট্রেট আয়নের মাত্রা বাড়ায়, যা কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়। খাবারে লেবু চিপে নিয়ে অথবা পানি বা চায়ে সামান্য লেবুর রস মিশিয়ে খেলেই এসব সুবিধা পাওয়া সম্ভব। প্রতিদিন এই লেবু পানি বা লেবু চা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমায়, যা কিডনির প্রদাহ কমিয়ে দেয়। তবে যাদের পেটে গ্যাস, অ্যাসিড বা অম্লের সমস্যা আছে, তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে লেবু খেতে হবে। পার্সলি। ধনেপাতার মতো দেখতে পার্সলি কিডনির জন্য এক শক্তিশালী প্রাকৃতিক ওষুধি পাতা। এতে আছে তিনটি গুরুত্বপূর্ণ ফ্ল্যাভোনয়েড, অ্যাপিজেনিন, লিউটিওলিন ও কোয়ারসেটিন, যেগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী উপাদান। এগুলো শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল কমিয়ে কিডনির ক্ষতি রোধ করে। গবেষণায় দেখা গেছে পার্সলি প্রস্রাবে পাথর তৈরিকারী ক্যালসিয়ামের মাত্রা কমায়, প্রস্রাবের পরিমাণ ও পিএইচ বৃদ্ধি করে এবং ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। কিডনি সুস্থ রাখতে দৈনন্দিন খাদ্য তালিকায় পর্যাপ্ত পানি, পুষ্টিকর খাবার ও কম প্রক্রিয়াজাত খাবার রাখা জরুরি। এর সঙ্গে শসা, লেবু ও পার্সলির মতো প্রাকৃতিক খাবার যুক্ত করলে কিডনির কর্মক্ষমতা বাড়বে, পাথর হওয়ার ঝুঁকি কমবে এবং দেহ থাকবে সজীব ও সক্রিয়।